প্রিয় দর্শক, Miles and Meals সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড গরম এবং একঘেয়েমি থেকে রক্ষা পেতে বন্ধুরা মিলে প্ল্যান করি নিরিবিলি কোথাও বসে আড্ডা দেব। সেই লক্ষ্যে ভদ্রা পৌঁছে দেখি রুবেল ইতিমধ্যে আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের গন্তব্য নতুন রূপে আমাদের মাঝে ফিরে আসা ভদ্রা পার্ক। বাইরে থেকে বিশাল গেট এবং ছিমছাম পরিবেশ দেখে কৌতূহল জাগে ভেতরে কি অপেক্ষা করছে। এসবই যখন ভাবছিলাম তখন দেখি তীব্র রোদ থেকে রক্ষা পেতে ছাতা মাথায় দিয়ে হাজির আমাদের বন্ধু শিহান। জনপ্রতি বিশ টাকা করে টিকিট সংগ্রহ করি ভেতরে প্রবেশের জন্য। ভাগ্যিস স্কুল কলেজের ড্রেস পরে আসি নাই। ভেতরে ঢুকে প্রথম দর্শনে মুগ্ধতা জাগে। কে বলবে এই তো কিছুদিন আগেও এই পার্ক ছিল ধুলো ধূসরিত জঙ্গলে ভরা। পথ ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে গাছের ছায়ায় দর্শনার্থীদের বিশ্রামের জন্য রয়েছে বেঞ্চ। এছাড়াও রয়েছে বাচ্চাদের খেলার বিভিন্ন উপকরণ, সুইং, স্লাইড থেকে শুরু করে কি নেই এখানে। পরিবেশকে আরো মনোরম করে তুলেছে পার্কের মাঝে অবস্থিত লেক এবং তার ধারে ফুটে থাকা নাম না জানা বিভিন্ন সুন্দর ফুল। এরই মাঝে চোখে পড়ে ফ্লাইং সসারের মতো ছাদ বিশিষ্ট একটি শেড। এই শেডে আমরা দেখা পাই হাঁস এবং ডাইনোসরের।
মুখটা দেখছো?
এটা কি?
ডাইনোসর।
ডাইনোসর।
হুম, ডাইনোসর কেমন করে ডাকে?
হালুম।
কে কবে ডাইনোসরকে এভাবে ডাকতে শুনেছেন?
কার ডাইপার?
সিয়ানে বসে সিয়ান। এ ডাইপার।
বাচ্চারা কি খেলবে? পার্কে এসে আমরাই যেন ফিরে গিয়েছিলাম আমাদের শৈশবে। হ্যালো ভাল্লুক। পার্কের একপাশে রয়েছে একটি বিশাল মুক্ত মঞ্চ। মঞ্চের গ্যালারিতে বসে পার্কের পুরো সৌন্দর্য এক নজরে অবলোকন করা যায়। হাহ, শান্তি। লেকের পাড় ধরে হাঁটতে হাঁটতে চোখে পড়ে ব্রিজ। ব্রিজে দাঁড়িয়ে পুরো লেকের সৌন্দর্যটা এক নজরে দেখা যায়। কি সুন্দর টলটলে পানি। ব্রিজ পার হতেই রেল স্টেশন।
এখানে টয় কারে করে পুরো পার্ক ভ্রমণ করা যায়, কিন্তু আফসোস যাত্রীপূর্ণ না হয় ট্রেন আমাদেরকে নিয়ে ভ্রমণ করেনি। লেকে রয়েছে সারি সারি টয় বোট, যেখানে চড়ে পুরো লেক আপনারা ঘুরে নিতে পারবেন।
কেমন? হ্যাঁ।
অনেক সুন্দর, বাচ্চা কাচ্চা অনেক ভালো খেলতে পারবে এখানে।
হুম।
পার্কটা সুন্দর, যে এটা করেছে, আগে যা ছিল নতুন রেনোভেশন করে অনেক সুন্দর করেছে। কিন্তু সমস্যা হচ্ছে যে গরমের দিনে বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে আসলে একটা কষ্ট হবে যে এখানে গাছপালা কম, ছায়া নাই। এটা একটা বিষয়, এই দিকটা একটু ইয়া করতে হবে, এটা একটা নেতিবাচক দিক। আর তাছাড়া আরেকটা যেটা জিনিস দৃষ্টিকটু, সেটা হচ্ছে যে কদিন হলো উদ্বোধন হয়, কিন্তু লেকটা ইতিমধ্যে ময়লা করে ফেলেছে মানুষজন, যে খাবারের প্যাকেট থেকে শুরু করে পানির বোতল সবকিছু পড়ে আছে। তো এত সুন্দর একটা স্থাপনা যেটা হয়েছে, এটা আমাদের রাজশাহীবাসীরই, আমাদেরই। তো এই যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আমাদের সচেতন হওয়া উচিত, যেন পার্কটা সবার জন্য দেখতে সুন্দর হয়। পার্কের চারিদিকে তাকালে এই যে ময়লা আবর্জনা দেখা যাচ্ছে, তো আমরা যারা পার্কে আসবো আমরা একটু সচেতন হই। অনেক ডাস্টবিন আছে বিভিন্ন জায়গাতে, সেগুলোতে ফেলি, আমরা পুকুর এই লেকে বা হচ্ছে যে মাটিতে না ফেলি। আজ আসছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমাদের পেজটি এখনও ফলো করে না থাকলে ফলো করে দিন এবং সকলের সাথে শেয়ার করুন।